আমি আজকে ইউটিউবের একটা গুরুত্বপূর্ণ সেটিং নিয়ে আলোচনা করব। সেটি হলো, আপনাদের ডাটা চালু থাকবে মোবাইলের, কিন্তু ইউটিউব চলবে না। আপনাদের বাচ্চাদের হাতে মোবাইল দিলেই এখন কিন্তু তারা ইউটিউব দেখতেছে। ইউটিউব দেখার ফলে কিন্তু তাদের অনেক একটা ক্ষতি হচ্ছে। এটা কিন্তু আমরা জানা সত্ত্বেও আমরা কোনো কিছু করতে পারতেছি না। তাহলে আমরা এখন কি করব? আমরা যদি ইউটিউবে আমরা এমন একটা সেটিং করে ওর হাতে দিব যে ডাটা চালু থাকবে, সব কিছু নর্মাল থাকবে, কিন্তু ইউটিউবটা ওর হাতে গেলে চলবে না। কিভাবে করবেন সেটি আমি দেখিয়ে দিব। আর আপনি যখন ওর হাত থেকে মোবাইল আপনার হাতে নিয়ে আসবেন, আপনি যখন মনে হবে যে আমি ইউটিউব দেখব, তখন আপনি ওই সেটিংটি করে আবার আপনার ইউটিউব নর্মাল করে আপনি দেখতে পারবেন। কীভাবে সেটিংটি করবেন আমি এখনই দেখিয়ে দিচ্ছি।
এখন আমি চলে যাব ইউটিউবে। ইউটিউবে চলে যাওয়ার পর ইউটিউবের উপরে ক্লিক করে ধরে রাখলেই ইউটিউবে দেখেন এখানে চলে আসছে এফ ইনফ্লু। এফ ইনফ্লুতে চলে যাব। এফ ইনফ্লুতে চলে যাওয়ার পর আমরা চলে যাব data user details. Data user ডিটেলসে চলে যাওয়ার পর এখানে দেখেন আসছে disable mobile data, disable wifi. Disable wifi. আমরা যদি ওয়াইফাই ইউজ করি তাহলে ডিসেবল ওয়াইফাই অন করে দিব। আমরা যদি মোবাইল ডাটা ইউজ করি তাহলে ডিসেবল মোবাইল ডাটা অন করে দিব। আমরা যদি এটি অন করে দেই, আমি দুটোটাই আপনাদেরকে অন করে দেখিয়ে দিচ্ছি। এখন দেখেন এটি অন করার পরে আমরা যদি ব্যাগে চলে যাই, ব্যাগে চলে যাওয়ার পরে এখন কিন্তু আমাদের আর ইউটিউব আর শো করবে না। এ দেখেন এখানে কিন্তু এসে পড়ছে নেটওয়ার্ক অফ, ইউটিউবের নেটওয়ার্কটি অফ হয়ে গেছে। এখন যদি আপনার মোবাইলটা অন্য কেউ হাতে দেন বা আপনার বাচ্চার হাতে দেন যে ডাটা চালু আছে কিন্তু ইউটিউবটি কাজ করতেছে না, এখন যদি ইউটিউবটি পুনরায় আবার আপনি নিয়ে আসতে চান তাহলে সেম আগের মতোই আপনি ইউটিউবে চলে যাবেন। ইউটিউবে ক্লিক করে ধরে রাখলেই এফ ইনফ্লুতে চলে যাবেন। এফ ইনফ্লুতে সেম আগের মতো চলে যাবেন। এফ ইনফ্লুতে চলে যাওয়ার পর ডাটা ইউজার ডিটেলসে চলে যাবেন। এখানে গিয়ে এখানে আবার আপনি কি করবেন, disable mobile data, disable wifi off করে দেবেন। এই দুটো অফ করে দেবেন। এটি যদি অফ করে দেন তাহলে এখন কিন্তু আপনার ইউটিউব আবার আগের মতো নর্মাল হয়ে গেছে। এখন যদি আপনি ইউটিউবে যান, দেখেন এখন কিন্তু আপনার ইউটিউবটা আবার চালু হয়ে গেছে, নর্মাল হয়ে গেছে। এই দেখেন এখন আমাদের ইউটিউবটা নর্মাল হয়ে গেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন। আপনাদের বাচ্চাদের হাত থেকে মোবাইলকে দূরে রাখুন, আর না হতে এফ ইনফ্লুতে গিয়ে ইউটিউবের এই সেটিংটি বন্ধ করে রাখুন, তাহলে আপনাদের বাচ্চা সুরক্ষিত থাকবে। ভিডিওটি অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।